ওভারকোট কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে, ফ্যান্সি জুতা কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর লেস কালেকশন পেয়ে যাবেন দশ টাকার মধ্যে, শীতের পোশাক, খুব সুন্দর সুন্দর party gown collection, cute hair band collection, খুব সুন্দর ঝুমকা কালেকশন, ব্যাগ কালেকশন তো আছে হিউজ পরিমাণে। একশো টাকা দামের খুব সুন্দর কুশন কভার পেয়ে যাবেন, আলিয়া ভাট স্টাইলের শাড়ির গজ কাপড় পেয়ে যাবেন, আড়াইশো সাড়ে তিনশো টাকার মধ্যে কুর্তি কালেকশন, হোম ডেকোরের খুব সুন্দর ফ্লাওয়ার কালেকশন, ট্রাভেলের জন্য খুব দারুণ সব গাউন কালেকশন পেয়ে যাবেন, চুড়ি কালেকশন অ্যান্ড কিউট কিউট খুব সুন্দর মিরর কালেকশন পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Aditi from Daily Diary of Auditi. আজকে দেখাবো শীতের পোশাক হতে শুরু করে নিত্যদিনের প্রয়োজনীয় যত আউটফিট রয়েছে, খুব সুন্দর ঝুমকা কালেকশন, জুয়েলারি কালেকশন, আরো অনেক অনেক কিছু থাকছে পুরোটা ব্লগে। সো দেরি না করে শপিং ব্লগটা শুরু করে দেই। যেহেতু শীতকাল চলে এসেছে, বের হলেই কিন্তু আমরা মার্কেটে দেখতে পাই নানান ডিজাইনের খুব সুন্দর সুন্দর শীতের পোশাক কালেকশন। তাই চলে আসলাম শীতের কিছু কাপড় দেখানোর জন্য। প্রথমে ফার্স্ট স্টাইলের যে সোয়েটার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে আড়াইশো টাকা থেকে সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে তারা দাম চেয়ে থাকে। তাছাড়া লং ওভারকোট পেয়ে যাবেন সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকার মধ্যে, ইভেন দুইশো তিনশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। এই টপসটার প্রাইস চেয়েছে সাড়ে তিনশো টাকা অ্যান্ড এটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে একটু বার্গেনিং করে নিতে পারেন। আর এই সাইডে যত সোয়েটার দেখতে পাচ্ছেন, এগুলো তারা প্রাইস চেয়ে থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, কিন্তু আপনারা বার্গেনিং করে আড়াইশো তিনশো টাকা দুইশো টাকার মধ্যে কিন্তু কিনে ফেলতে পারবেন। সোয়েটারগুলো দেখতে যেমন অনেক সুন্দর ফ্যান্সি, পরলেও কিন্তু খুবই স্টাইলিশ লাগবে। রাস্তার পাশে খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের জুতা কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চেয়েছে পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো ছয়শো টাকার মধ্যে। দেখতে যেমন ক্লাসি, পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ভেলভেটের মধ্যে খুব সুন্দর শাইনি একটা এরকম বো আকারে ডিজাইন করা, সো এগুলো আপনারা পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে যে ওপেন হিলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চেয়েছে সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকার মধ্যে। অলমোস্ট জুতোগুলোর প্রাইস একই রকম। কনভার্স স্টাইলের এই শুগুলোর প্রাইস চেয়েছে সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। এগুলো কিন্তু শীতে খুবই কমফোর্টেবল হয়। হিউজ পরিমাণে কিন্তু কালারও আছে এই জুতাগুলোর মধ্যে। এগুলো পরে কিন্তু আপনারা হাঁটা চলা করতে খুবই কমফোর্টেবল ফিল করবেন অ্যান্ড এগুলো খুবই উইন্টার ফ্রেন্ডলি শুজ। ফুটপাতের মধ্যে এত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস বিক্রি করছিল, যেমন এই ব্লু কালারের ড্রেসটা এত সুন্দর, নেটের মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে অ্যান্ড খুবই gorgeous three piece gown collection. সাদা এই ড্রেসটা যে কেউ পরলে কিন্তু একদম পরীর মতো লাগবে, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, স্লিভের কাপড়ও পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন। প্রাইস এসে পনেরোশো ষোলোশো টাকা। সো আপনারা কিন্তু বার্গেনিং করে কিনবেন। আর এই গাউনগুলো কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি কালারগুলা। এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর, যে কোনো বার্থডে গার্ল যদি এই ড্রেসগুলো পরে খুবই ভালো লাগবে। রাফ ইউজ করার জন্য কিছু ব্যাগ কালেকশন দেখাই, যেমন এই টোট ব্যাগটা কিন্তু অনেক স্টাইলিশ এবং এর মধ্যে কিন্তু অনেক কিছু ক্যারি করা যাবে। রয়েছে ব্যাকপ্যাক কালেকশন, এগুলোর প্রাইস হয়েছে পাঁচশো টাকা করে। খুব সুন্দর পার্টি ব্যাগও এখানে দেখতে পারবেন, যেগুলোর প্রাইস হয়েছে পাঁচশো টাকা করে। যেমন সাদা রঙের বেগুনি কালারে এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকা করে। আর এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু একদম ফিক্স করা, কিছু কিছু মার্কেটে এই সেম ব্যাগগুলো আপনারা সেম দামেই পেয়ে যাবেন। এই যে রাস্তার পাশে সারি সারি ভাবে ব্যাগের দোকান বসে থাকে, আর এখানে আপনারা খুঁজে দেখলে কিন্তু খুবই স্টাইলিশ ব্যাগও আপনারা পেয়ে যেতে পারেন। এখন চলে যাই কিছু জুয়েলারি কালেকশন দেখানোর জন্য। এখানে খুব সুন্দর আফগানি আপনারা কানে তুল দেখতে পাচ্ছেন, ঝুমকা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস চেয়ে থাকে সাড়ে চারশো, সাড়ে তিনশো, তিনশো আশি এই ধরনের প্রাইসের মধ্যে, আর একটু কম বেশি হতে পারে। সিজন অনুযায়ী আসলে দামের একটু উঠানামা করে। সো আপনারা যে যাই কিনবেন ফুটপাত থেকে একটুখানি বার্গেনিং করে এরপরে আপনারা কিনবেন। এরপর চুড়ি কালেকশন ছিল, এখানে চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছয়টা চুড়ি দুইশো পঞ্চাশ, একশো আশি এই ধরনের দামের মধ্যে। আর আমার হাতে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস ছিল একশো আশি টাকা। ট্রাভেল, অফিস, ইউনিভার্সিটি গোয়িং আপুদের জন্য দেখাই খুব সুন্দর কমফোর্টেবল কিছু গোল জামা অথবা গাউন কালেকশন। এখানে এত হিউজ কালেকশন, আপনারা যেই জেনারের চান, যেই ডিজাইনের চান, যে ক্যাটাগরি চান সব কিছুই পাবেন। এখানে যেমন রয়েছে আলিয়া কাট রয়েছে, তারপরে খুব সুন্দর নায়রা কাট ড্রেস রয়েছে, গাউন ড্রেস রয়েছে। আলিয়া কাট ড্রেসগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানকার সবগুলা ড্রেসের প্রাইস ফিক্স করা ছয়শো পঞ্চাশ এবং যে সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো রয়েছে ওগুলো বেশি একটু সুন্দর হয়। তাছাড়া আপনারা সাড়ে তিনশো, সাড়ে চারশো টাকার ড্রেসও পাবেন। এখানে কিন্তু দাম একদম যা লেখা আছে তাই, বাট অনেক সময় তারা পঞ্চাশ টাকা হয়তো কনসিডার করতেও পারে। দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকার মধ্যে আপনারা এখানে খুব সুন্দর প্লেন লেস কালেকশন পেয়ে যাবেন রাস্তার মধ্যে। এগুলো দিয়ে কিন্তু আপনারা কোর্স সেটে ডিজাইন করতে পারেন। ঘর সাজানোর জন্য কিছু কুশন কাভার দেখতে পারবেন, সেগুলোর প্রতি পিসের প্রাইস ছিল একশো টাকা করে। আর অনেক সুন্দর সুন্দর কালার ছিল, এগুলো আপনাদের ঘরের সৌন্দর্য বাড়াতে সাহায্য করবে। আর থ্রি ডি যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল একশো ত্রিশ, একশো পঞ্চাশ এ ধরনের প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু এখন latest collection, three D cushion cover, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এরকম কিছু ফিক্সড প্রাইসের দোকান আছে যেখানে আপনার বার্গেনিং করেও কোনো লাভ হবে না, যেটা দাম সেটাই কিন্তু তারা রাখবে। আর একটু সামনেই ছিল একটা দোকান যেখানে আপনার সেকেন্ড হ্যান্ড শাড়ি কালেকশন পেয়ে যাবেন। ভাগ্যক্রমে অনেক সময় ভালো শাড়িও পেতে পারেন। সো এই দোকানটা নিয়ে এর আগে আপুরা অনেক রিকোয়েস্ট করেছিল, সো আজকে দেখিয়ে দিলাম। ফুটপাতের মধ্যে ঘর ডেকোরেশনের অনেক আইটেম রয়েছে। আর এত হিউজ পরিমাণের স্যান্ডেলের দোকান এখানে যা বলার বাহিরে। এগুলার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এই ধরনের প্রাইসের মধ্যে, ডিজাইনের উপরে আসলে ডিপেন্ড করে দামগুলা। আর এখানে এত এত হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপস, এক্সেসরিজের দোকান যা বলার বাহিরে। এই ছোট ছোট ক্লিপগুলা পেয়ে যাবেন ত্রিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে। আর যেগুলো হচ্ছে বড় স্টাইলের বো হেয়ার ব্যান্ড, ওগুলার প্রাইস হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকার মধ্যে। যেমন এগুলা আমি এখান থেকে একটা কিনেছিলাম, এটা কোনো শপিং আরেকটা ব্লগে দেখিয়ে দিব।
এগুলোর প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। অ্যান্ড উপরে হেয়ার ব্যান্ডগুলো হচ্ছে একশো টাকা করে। সো দেখতেই পারছেন এখানে কিন্তু বড়দের ছোটদের অনেক অনেক সুন্দর সুন্দর hair band, hair clips collection রয়েছে। আর এসব দোকানে আসলে আমার অনেক ভাল লাগে, সব কিনতে ইচ্ছা করে। এখানে কিছু ওড়নার দোকান আছে যেখানে আপনারা একশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশন পাবেন। যেহেতু এখন ট্রেন্ডিং এ লুজ জিন্সের স্টাইল চলছে, সো এই মার্কেটে আপনার হিউজ পরিমাণে লুজ জিন্স অথবা মাইক স্টাইলের কিন্তু খুব সুন্দর প্যান্ট কালেকশন দেখতে পারবেন। অ্যান্ড এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে চারশো এই ধরনের প্রাইসের মধ্যে। একটু পরপর দেখতে পারবেন এখানে হিউজ পরিমাণে সোয়েটার, কোটি কালেকশন, অনেক অনেক কালেকশন এখানে। সো যেগুলো দেখিয়ে শেষ করা যাবে না, এসব মার্কেটে এসে কিনতে হবে। অবশ্যই আপনার ফুটপাতের এই দোকানগুলো কিন্তু অনলাইনে কিনতে পারবেন না। সো যেসব আপুরা আমাকে নক করে এটা এনে দেন ওটা এনে দেন, it's not possible. আপনাদের এই ফুটপাতের মার্কেটগুলো নিজে ভিজিট করে বার্গেনিং করে কিন্তু কিনতে হবে, ওকে? শীতের পোশাকের জন্য আপুরা অনেক রিকোয়েস্ট করেছিল, তাই এই ব্লগটা আসলে আপনাদের জন্য স্পেশালি বানানো। তাছাড়া এখানে কিছু মেলামাইনের আইটেমের দোকান রয়েছে, এগুলার প্রাইস অনেক রিজনেবল, ত্রিশ চল্লিশ টাকা হতে শুরু করে একশো বিশ, দুইশো এই ধরনের প্রাইসের মধ্যে হিউজ পরিমাণে জিনিস পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর লেস ওয়ার্কের মধ্যে কোর্স সেট পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু অনেক কম, টু পিস মাত্র সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হিউজ পরিমাণে ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন, আর অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে এখানে। মাফলার শাল কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবেন, বাট শাল কালেকশন একটু কম এসেছে। এবার শপিং করতে করতে যখন টায়ার্ড হয়ে যাবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে স্ট্রিট ফুড আছে, যেটা ব্লগ আমি আরেকদিন আপলোড করব। কিছু গজ কাপড় কালেকশন দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় রয়েছে, খুঁজলে ভালো ক্যাটাগরি কিন্তু গজ কাপড় পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনারা কিন্তু শাড়ি বানাতে পারেন। এগুলার গজ হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, অ্যান্ড গজগুলো কিন্তু খুবই ভালো। নেটের গুলাও হচ্ছে একশো পঞ্চাশ চেয়েছে মনে হয়। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা ঘেরওয়ালা গাউন বানাতে পারেন, ওয়েস্টার্ন গাউন বানাতে পারেন, অথবা কিন্তু শাড়িও বানাতে পারেন। এই ছিল winter special shopping blog. And এই মার্কেটটার অ্যাড্রেস হচ্ছে মিরপুর পানির ট্যাঙ্কি, অথবা আপনারা হোপ মার্কেট বললেও হবে, অথবা আপনারা মিরপুর আইডিয়াল স্কুলের সামনে এসে হাঁটা শুরু করলেই কিন্তু দেখতে পারবেন সারি সারি ভাবে অনেক দোকান, অনেক কিছু পাওয়া যায়। Thanks for watching, আল্লাহ হাফেজ।